বিসমিল্লাহ। হুম, জম্মের টেস্ট হয়েছে। আজকে জীবনে আমি প্রথমবার রান্না করছি হচ্ছে লোনা ইলিশ, যেটা এর আগে আমি কখনো খাইও নি। আর এটার রেসিপি যা দেখলাম ইউটিউব থেকে আমি শিখেছি আর কি রান্নাটা। এতগুলা পেঁয়াজ লাগবে, এতগুলা রসুন লাগবে, আর আজ তো একটা পুরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আসলে সত্য কথা বলতে আমার বাবার বাসায় আমি জীবনে কখনো শুটকি মাছ খাইনি। আমার বাড়িতে কখনো শুটকি মাছ আনতোই না, কারণ আমার আম্মু এটার গন্ধও সহ্য করতে পারে না, এটা স্বাদও আমি কখনো বুঝিনি। আর এই শ্বশুর বাড়িতে এসে এরা সবাই শুটকি পাগল। এখানে এখন এই যে আমি নিজেও মানে এত পছন্দ করি, কয়েকদিন পর পরই আমাদের বাসায় শুটকি রান্না করা হয়। আর আমার বর তো আরো বেশি পাগল। এখানে আমি তো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি অনেকগুলা, মানে যেহেতু আস্ত একটা ইলিশ তাই পেঁয়াজগুলো অনেক বেশি দিয়েছি, সাথে কিছু হচ্ছে ইয়ে রসুন কুচি আর শুকনা মরিচ, এগুলো এখন ভালো মতো ভেজে নিব। পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এখন আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিব, দিয়ে এটা আবার একটু ভেজে নিব। এতে করে কাঁটাগুলো আর একটু মচমচে হয়ে যাবে, তারপরে মুখে বাঁধবে না। তারপর আমি কাটা বড় বড় কাঁটাগুলো বেছে ফেলেছি। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিব। নতুন কড়াই এর জন্য লেগে যাচ্ছে। আউচ, ছেঁকা খাইছি। এরপর দেব হলুদের গুঁড়া। এটা একটু ঝাল ঝাল করবো, এর জন্য মরিচের গুঁড়া একটু বেশি দিচ্ছি। শুটকি একটু ঝাল ঝালই ভালো লাগে। এরপর দিব ধনিয়ার গুঁড়া। কুচিগুলো ছিল এগুলো এখন দিয়ে দিব।
এটা আর কি একটু ইয়ে থাকবে, কাঁচা কাঁচা থাকবে, দাঁতের মধ্যে পড়বে, ভালো লাগবে খেতে। তবে এই রান্নায় জিরার গুঁড়াটা চলে না, এখানে ধনিয়ার গুঁড়া ব্যবহার করতে হয়। এখন ভালোভাবে কষায় নিতে হবে। এটা ভালোভাবে কষানো শেষ, এখানে আমি একটু টমেটো দিয়ে দিলাম। এটা এবার কিছুক্ষণ কষানোর পরে, মানে আরেকটু টমেটো দিয়ে কষানোর পরে ঝোল দিয়ে দেব, সামান্য একটু। এটা কষাইতে কষাইতে যে তেল ভেসে গেছে। এখন আমি একটু গরম পানি দিয়ে সামান্য একটু ঝোল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। বিসমিল্লাহ। হুম, জম্মের টেস্ট হয়েছে। এই যে কাঁচামরিচ এমনি খাইতে হয়, এভাবে ভেঙে বোনাগুলো নিয়ে, হুম, সিরিয়াসলি অনেক মজা।